আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গাভী থেকে ডেলিভারি পর্যন্ত গাভীর যত্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখাতে পাচ্ছি এই গরুটি হলো একটি গাভীন গরু। আর আপনার খামারে যদি এরকম গাভীন গরু থাকে তাহলে আপনারা কী ধরনের যত্ন নেবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আপনারা সবসময় জেনে থাকবেন যে গ্রামের বাসায় কিছু কুসংস্কার রয়ে আছে। অনেক সময় দেখা যায় যে গরুকে যদি আপনি অতিরিক্ত ভিটামিন খাওয়ান, বেশি বেশি ভিটামিন খাওয়ান বা নিয়মিত দানাদার খাদ্য খাওয়ান তাহলে নাকি বাচ্চা অনেক পুষ্ট হয়ে যায় বা বড় হয়ে যায়, এরকমের একটি কুসংস্কার রয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে বলে থাকে গরুকে বেশি করে পানি খাওয়াবেন, পেট যত বড় থাকবে বা বড় থাকবে বাচ্চা অত ছোট হবে, ডেলিভারির সময় কম কষ্ট হবে। আসলে এটি সম্পূর্ণ ভুল ধারণা, এর কোনো সঠিক বা ডাক্তারি বা বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নেই। তবে আপনার সবসময় মনে রাখবেন যে গবাদি পশু বা যে কোনো প্রাণী আপনার গর্ভবতী হলে প্রচুর পরিমাণ ভিটামিনের ঘাটতি হয়, রক্তের পরিমাণ সঠিক থাকার আগে বা রক্তের যদি চাপ সঠিক না থাকে তখন গরুগুলো দুর্বল হয়ে পড়ে এবং সঠিকভাবে ডেলিভারি হতে পারে না, ডেলিভারিতে সমস্যা হয়। তাই আপনারও যদি খামারে একটি গরু থেকে থাকে বা গরু পালন করে থাকেন তারটির ডেলিভারি সঠিকভাবে হওয়ার জন্য আপনার যেসব বিষয় যত্ন নিতে হবে সেগুলো আপনার সঠিকভাবে জানতে হবে। আপনি যদি সঠিকভাবে না জানতে পারেন তাহলে কখনোই আপনি গরুটির সঠিক যত্ন নিতে পারবেন না। সবসময় মনে রাখবেন গবাদি পশুর বডির চাহিদা অনুযায়ী যে পরিমাণ দানাদার খাদ্যের প্রয়োজন সেটা দিতে হবে। শুধু দুধ উৎপাদন না হওয়ার কারণে প্রেগনেন্সির সময় এ সময় দুধের জন্য যে চার লিটার দুধের জন্য যে এক লিটার দানাদার খাদ্য সেটা বন্ধ রাখতে হবে এবং নিয়মিত গরুকে কাঁচা ঘাস খাওয়াতে হবে। কেননা কাঁচা ঘাস যদি না খাওয়ান বাচ্চা সঠিক পুষ্টি পাবে না বা বাচ্চা অনেক সময় প্রতিবন্ধী বা কানো কানা হতে পারে। তাই আপনাকে গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। এছাড়াও আপনার গরুকে নিয়মিত ভিটামিন ঔষধ দিবেন এবং কৃমিমুক্ত করে রাখবেন। যখনই আপনার গরু কৃমি আক্রান্ত থাকবে তখনই আপনার গরুর বেশি পরিমাণ ভিটামিন লস হবে, এজন্য আপনার গরুটি বেশি পুষ্টি অভাব দেখা দেবে। তাই আপনার গরুটিকে নিয়মিত কৃমি মুক্ত করে রাখবেন। আর সবসময় মনে রাখবেন, কলজি কৃমির জন্য যে নিটোনিক্স ইঞ্জেকশন ব্যবহার করেন, এটা গর্ভবতী অবস্থায় ব্যবহার করলে খুব ভালো হয়, যে সময় দুধ না দহন হয়, কেননা নিটোনিক্স দুধের সাথে নেমে যায়। এই জন্য এই গরুটা যখন আপনি দুধ দোয়ানো হয় না, প্রেগনেন্ট থাকে সাত মাসের বা ছয় মাসের, তখন এটা ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এছাড়া অন্য গ্রুপের কৃমিনাশক ব্যবহার করবেন এবং আপনার গরুটিকে সুস্থ রাখার জন্য নিয়মিত পর্যবেক্ষণ করবেন এবং আপনি দানাদার খাদ্য, খড় এবং কাঁচা ঘাস পরিমাণ মতন খাওয়াবেন। সকাল বিকাল রোদ্রে বের করবেন, সকালবেলা দুপুরের রোদে বেশি বের করবেন না এবং অতি সকালবেলা বের করবেন না, কেননা সূর্যের আলো সঠিকভাবে মাঠে না পড়লে তখন ঘাসের উপরে ব্যাকটেরিয়া বা ছত্রাক থাকে, এটা খেলে গরুর অনেক সময় সমস্যা হয়। আবার অনেক সময় রাতের অন্ধকারে গরুকে খাওয়ানো যাবে না, এই সময় ব্যাকটেরিয়া বা ছত্রাকের উদ্যোগ বেড়ে যায়, কেননা সূর্যের আলো থাকে না। তাই আপনারা অতি সকালবেলা ও না, সকাল আটটা থেকে বা এগারোটা পর্যন্ত মাঠে দেবেন অথবা বিকালে মাঠে দেবেন। এটা গরুর শরীরের উপকার হয় এবং ভিটামিন তৈরি হয়। এভাবে আপনি গরুটিকে সকাল বিকাল রোদ্রে বের করবেন এবং একটু হাঁটাচলা করাবেন, তাহলে আপনার গরুর বডি এক্সার ভালো থাকবে। এবং ভিটামিন যে কিট ভিটামিন লিকুইড যে ভিটামিন রয়েছে বা আমরা যে কেমিক্যাল ঔষধ বলে থাকি, এই কেমিক্যাল ঔষধের মধ্যে আপনারা সবসময় সেলেনিয়াম বা ইসেল খাওয়াবেন। সেলেনিয়াম বা ইসেল যদি খাইয়ে রাখেন তাহলে আপনার ডেলিভারির সময় জ্বরের উপরে কাজ করে, খুব ভালোভাবে ডেলিভারি হয়, বাচ্চাও ভালো থাকে। এবং আয়রন খাইয়ে রাখবেন। এর সাথে সাথে এডি থ্রি খাওয়াতে পারেন। এডি থ্রি খাওয়ালে সব ধরনের ভিটামিন তৈরি হবে। এটা খাওয়ালে ফুল আটকে থাকে না, ফুল আটকার সমস্যা সমাধান হয়। আর আপনি সবসময় মনে রাখবেন, ম্যাস্টাইটিস স্যাঁতসেঁতে বা অনোংরাজনিত কারণে হয়ে থাকে। এজন্য আপনার সবসময় গরুটিকে ম্যাস্টাইটিস মুক্ত রাখার জন্য প্রোবায়োটিক বা ভিটামিন দিয়ে রাখবেন, তাহলে আপনার গরুটির ম্যাস্টাইটিস খুব কম হবে। এবং গরু গাভীন অবস্থায় বা শেষ সময় যদি পানি বেশি খাওয়ান আর শীতকাল হয়ে থাকে, তখন দেখা যাবে আপনার গরুটির ঠান্ডা লেগে যাবে, একটু তাপমাত্রা কমে গেলে। তাই আপনার গরুকে অতিরিক্ত পানি খাওয়া থেকে বিরত থাকবেন এবং আপনার গরুটিকে সঠিকভাবে দানাদার খাদ্য দিবেন এবং শীতকালে আপনি গরুটির যত্ন নেবেন যাতে অতিরিক্ত বাতাসে না থাকতে পারে এবং বেশি পরিমাণ পানি খাওয়ালে সেদিন গরমের ব্যবস্থা করবেন। তাহলে দেখা যাবে অনেক সময় আপনার গরুর পানি বেশি থাকার কারণে পানিটা দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং বাতাসে থাকার কারণে অনেক সময় ঠান্ডা লেগে যায়। তাই গাভীন গরু যদি ঠান্ডা লেগে থাকে তাহলে বড় ধরনের সমস্যা হয়ে যায়। আর কোনো প্রকার সমস্যা থাকলে ডাক্তারি পরামর্শ ছাড়া কোনো প্রকার ঔষধ খাওয়াবেন না। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।